যান।
ভাই একটা মনোটন দেখতেছি ভাই, জিক্সার মনোটন ভাই, এটা তো আমাকে দেখা যায় এটাতে।
হ্যাঁ ভাই, জিক্সার মনোটন। আর ভাই ভাই চেহারা আমারই চেহারা দেওয়া যায়, আপনার চেহারা তো দেখাই যাবে। আর গাড়িটা বলুন ভাই।
তো আজকে ভাই আজকে প্রাইসটা একটু কমাই দিতে পারি
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আজকে এই বাইকটার ভাই এটা না, মিলন মোটরস এর প্রত্যেকটা বাইক চেষ্টা করব যে প্রত্যেকটা বাইক পানির দামে দিয়ে দিতে পারি, তারা বাইক কিনে সোজা জন্য চলে যেতে পারে ইসরায়েল।
ইসরায়েল। হ্যাঁ,
কারণ কারণ ইসরায়েল যাইতে টিকিট টুকিট লাগে বা প্লেন পুলেন লাগে, আর এটা কিনা খালি তেল ভরে চলে যাবেন ইসরায়েল, আর কিছু লাগবে না। জিক্সার মনোটন মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একবার সুপার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, কাগজ আপডেট, একবার সুপার ফ্রেশ। এক কথা বলা যায় যে এক টাকার কাজ করতে হবে না, আপনারা যে ইসরায়েল যাবেন যে গাড়িটা যে কাজ করতে হবে সেটা না, আর গাড়িটা গুলো একবার সুপার ফ্রেশ, ইসরায়েল যাওয়ার জন্য বেস্ট একটা বাইক জিক্সার মনোটন।
তা আজকে দেন ধামাকা, আজকে ধামাকা দিয়ে দেন ভাই,
আজকে ধামাকা থাকবে না কেন? ধামাকা থাকবে হান্ড্রেড পার্সেন্ট, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন।
দেন ভাই ধামাকা দিয়ে আরেকটু, আর একটু ধামাকা দেন, আর একটু ধামাকা দেন।
হ্যাঁ এক লাখ চল্লিশ, বেশি হয়ে গেছে, চল্লিশ থেকে আটচল্লিশে গেছি।
কি কন? হ্যাঁ ভাই অনেক বেশি হয়ে গেছে, আটচল্লিশে গেছেন গা ভাই,
আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারছি দামটা বেশি হয়ে গেছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা সুপার জিক্সার মনোটন নেবেন আর সোজা তেল ভরবেন, ইটজা চলে যাবেন যুদ্ধ করার জন্য, যুদ্ধ করার জন্য।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার মনোটন, একেবারে সুপার ফ্রেশ।